নমস্কার বন্ধুরা, শ্বশুর বৌমা রান্নাঘর অ্যান্ড ব্লগ চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন। নতুন বন্ধুরা, আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের রেসিপি সিলভার কাপ মাছের কালিয়া। তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। সবার প্রথমে এইখানে সিলভার কাপ মাছ ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এতে হলুদ ও লবণ পর্যাপ্ত পরিমাণে দিয়ে মেখে নেব। হলুদ লবণ মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবার পরে গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে কড়াই ভালো করে গরম করে নিয়ে দিয়ে দেব সর্ষের তেল। তেলটা ভালো করে গরম করে নিতে হবে। আর কড়াইয়ের চারদিকে একটু তেলটা মাখিয়ে নিলাম। এবার এক এক করে তেলে মাছ ছেড়ে দেব। আর এই সময় গ্যাসের ফ্লেমটা একটু মিডিয়ামে রেখে দেব। মাছের তেল চারদিকে যেন না ছেটে তার জন্য একটি ঢাকনা দিয়ে ঢেকে দেব। এক পিঠ ভাজা কিন্তু হয়ে গেছে, এবার অন্য পিঠটা উল্টে দিচ্ছি। ঠিক এইভাবেই মাছগুলো মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। ভাজাটা পুরো কমপ্লিট। এবার তেল ছেঁকে তুলে নেব। সমস্ত মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেল। এবার কড়াইতে যে মাছ ভেজে রাখার পরে তেলটা রয়েছে ওই তেলেই দিয়ে দেব লম্বা লম্বা করে কেটে নেওয়া আলু। আলুগুলো এবার লাল লাল করে ভেজে নেব। আলু ভাজা হয়ে গেল, এবার আলুগুলোকে তুলে নেব। আর যতটুকু তেল রয়েছে তার মধ্যে সামান্য একটু তেল দিয়ে এর মধ্যে ফোড়ন দিয়ে দিলাম সাদা জিরে ও তেজপাতা দিয়ে তারপর জিরেটা কুড়ি থেকে পঁচিশ সেকেন্ড ভেজে নেব।
আর তেলের থেকে সুন্দর একটা ভাজা গন্ধ বেরোলে এর মধ্যে দিয়ে দেব কুচিয়ে নেওয়া পেঁয়াজ। যেহেতু কালিয়া সেই কারণে একটু পেঁয়াজের পরিমাণটা বেশি দিয়েছি। এইখানে বড় সাইজের তিনটে পেঁয়াজ আমি কুচিয়ে দিয়েছি। পেঁয়াজ হালকা লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজের যখন হালকা কালারটা চেঞ্জ হতে শুরু করবে ঠিক সেই সময়ে এর মধ্যে দিয়ে দেব আদা ও রসুনের পেস্ট। আদা ও রসুনের পেস্ট তেলে দিয়ে ভাজতে থাকবো যতক্ষণ পর্যন্ত কাঁচা গন্ধটা না যায়। দেব ঝালের জন্য চেরা কাঁচা লঙ্কা। আর আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব পেস্ট করে নেওয়া টমেটো। আর কালারের জন্য দেব হলুদ গুঁড়ো, এক চা চামচ ঝাল লঙ্কার গুঁড়ো। এইখানে আমি কাশ্মীরি লঙ্কাটা ব্যবহার করিনি। এবার দিচ্ছি লবণ, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এই সময় কিন্তু আর অন্য কোনো মশলা এখানে ব্যবহার করব না, তাহলে কিন্তু কালারটা নষ্ট হয়ে যাবে। টমেটোর পরে লঙ্কার গুঁড়ো ও হলুদ দিয়ে কষিয়ে নিচ্ছি তিন থেকে চার মিনিট। মশলার থেকে তেল ছাড়তে শুরু করেছে, কষানো কিন্তু অনেকটাই হয়ে এসছে। ঠিক যখন কালারটা চলে আসবে তখনই এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ ধনের গুঁড়ো আর এক চা চামচ জিরের গুঁড়ো। দিয়ে আরেকটু কষিয়ে নেব, কারণ ধনে ও জিরের কাঁচা গন্ধটা আসবে সেই কারণে। মশলার থেকে কত সুন্দর তেল ছাড়তে শুরু করেছে। এবার এর মধ্যে দিয়ে দেব ভেজে নেওয়া আলু। মশলার সাথে আলুটা মিশিয়ে নেবার পরেই এর মধ্যে দিয়ে দেব উষ্ণ গরম জল। গরম জল ব্যবহার করলে রান্নার টেস্টটা কিন্তু দ্বিগুণ হয়ে যায়। গ্যাসের ফ্লেম এই পর্যায়ে হাই ফ্লেমে রেখে ঝোলটা ফুটিয়ে নিতে হবে। ঝোল টকবক করে ফুটছে, ঠিক এই সময় গ্যাসের ফ্লেম মিডিয়াম করে একটি ঢাকনা দিয়ে ঢেকে দেব। আলু ভাজার সময় ফিফটি পারসেন্ট সিদ্ধ হয়ে গেছে, আর এখন কিন্তু বেশি সময় লাগবে না। চার মিনিট মতন ঢাকনাটা দিয়ে তারপর ঢাকনাটা সরিয়ে দিয়ে চেক করে নেব আলুটা সিদ্ধ হলো কি না। আলু সিদ্ধ হয়ে গেছে। এবার মাছগুলো এক এক করে ঝোলে দিয়ে দেব। এই মাছ কিন্তু একটু নরম ধরনের হয়, সেই কারণে বেশিক্ষণ কিন্তু ফোটালে হবে না। বেশিক্ষণ যদি ফুটতে দেওয়া হয় তাহলে কিন্তু মাছগুলো ভেঙে চুরে যাবে। দেব এক চা চামচ গরম মশলা। গরম মশলা দিয়ে ভালো করে মিশিয়ে নেব আর গ্যাস অফ করে দেব।
তৈরি হয়ে গেল আজকের রেসিপি সিলভার কার্প মাছের কালিয়া। এবার একটি পাত্রে মাছগুলোকে তুলে নেব। তৈরি হয়ে গেল আজকের রেসিপি। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। আপনাদের দেওয়া একটা লাইক কিন্তু আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ, তাই কেউ লাইক দিতে একদমই ভুলবেন না। আপনাদের কাছ থেকে চাই আমরা অনেক অনেক ভালোবাসা ও সহযোগিতা। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির এপিসোডে।